আল্লাহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় ও অশেষ মেহেরবান এক আল্লাহর নামে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী নামক এই গ্রহটাকে সৃষ্টি করে জিন এবং মানব জাতিকে তার বসবাসের উপযোগী করে দিয়েছেন। তিনি দিয়েছেন জীবন চলার পথে কিছু সংবিধান। জীবন বিধান হিসাবে ইসলামের পরিধি ব্যাপক ও সর্বব্যাপী। জীবন ও জগতের এমন কোনো দিক নেই যার নির্দেশনা এর মধ্যে উপস্থিত নেই। জীবনের অন্যান্য ক্ষেত্রের মতো ইসলামের বিধিমতেও সাহিত্য ও সংস্কৃতি এক অপরিহার্য বিষয়। সংস্কৃতি মানব জীবনের এক উজ্জ্বল প্রতিচ্ছবি, মানুষের শুভবুদ্ধির উজ্জীবনী শক্তি, সুস্বপ্নের বাতায়ন, জীবন চলার পথে সতর্ক সার্চ লাইট। যিনি যত বেশি সংস্কৃতিবান তিনি ততই পরিশুদ্ধ, পরিচ্ছন্ন ও সফল মানুষ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক নয়া সংস্কৃতির নির্মাতা। শুদ্ধতা আর পরিচ্ছন্নতায় এক দুর্লভ মহিমায় বিভূষিত। তারই ধারাবাহিকতায় আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে প্রেরণ হয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে দ্বীন ইসলামের দাওয়াত নিয়ে। তিনি মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে ইসলামের সুমহান বাণী পৌঁছে দিয়েছেন। তিনি মানুষের পিঠে হাত বুলিয়ে ইসলামের বাণী পৌঁছে দিয়েছেন, মানুষকে আহ্বান করেছেন ইসলামের ছায়াতলে। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে সেই গুরুতর দায়িত্ব তিনি অর্পণ করে যান হযরত ওলামায়ে কেরামের কাছে। হযরত ওলামায়ে কেরাম সেই দায়িত্ব নিয়ে আজও টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা হতে পাথরিয়া ইসলামের সুমহান পতাকা হাতে ছুটে চলছে দুর্বার গতিতে। আর তাদের মধ্যে একজন অন্যতম মানুষ ছিলেন যিনি তার সুর লহরীর মাধ্যমে সুস্থ সংস্কৃতির পতাকা তলে, ইসলামী সংস্কৃতির পতাকা তলে, ইসলামের সুমহান ছায়াতলে মানুষকে আহ্বান করেছেন সুরে সুরে। তিনি আর কেউ নন, তিনি তোমার, আমাদের, আমাদের সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই।
আজ তিনিও আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন পরপারে। তবে তিনি রেখে গেছেন এক ঝাঁক কণ্ঠযোদ্ধা। তার রেখে যাওয়া কাজগুলোকে যারা কাঁধে তুলে নিয়ে ইসলামী সংস্কৃতির পতাকা হাতে নিয়ে ছুটে চলছেন বাংলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে, তাদের মধ্যে অন্যতম কিছু সাংস্কৃতিক কর্মী, সাংস্কৃতিক যোদ্ধা উস্তাদ আরিস আনসারী আজকে সরাসরি উপস্থিত হয়েছেন আপনাদেরকে সুস্থ সংস্কৃতির সেই আওয়াজ পৌঁছাতে, গান শোনাতে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই এবং কবি মতিউর রহমান মল্লিক সাহেবের রেখে যাওয়া সেই কাজগুলোকে কাঁধে তুলে নিয়েই কুলিয়ারচরের মাটিতে এই প্রথম ইবাদা নাশিদ টিমের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় কেরাত ও ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা 2025। সম্মানিত উপস্থিতি, সেই অনুষ্ঠানের তৃতীয় অধিবেশন আমরা শুরু করছি ঐশী গ্রন্থ আল কোরআন তেলাওয়াতের মাধ্যমে। তেলাওয়াত নিয়ে আমি মঞ্চে আহ্বান করছি বিশিষ্ট কারি শেখ ফরিদ বিন সিদ্দিক। এ পর্যায়ে ঐশী গ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত নিয়ে মঞ্চে আসছেন বিশিষ্ট কারি শেখ ফরিদ বিন সিদ্দিক।